নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মধ্যে চলে এসেছি সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে। রেট চার্টে আজকে দিনে সোনা এবং রূপোর দামের কতটা পরিবর্তন হলো, সোনা বা রূপো কিনতে গেলে কত খরচ হবে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তার সাথে সাথে আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। মে মাসের শুরু থেকে দাম কমতে থাকে, কিন্তু আজকেও সোনার দাম অনেকটাই কমের দিকে আছে। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক সোনা কিনতে গেলে কত খরচ হবে। যেহেতু কম চলছে এবং এপ্রিল মাসের মাঝামাঝি যে হারে সোনার দাম বেড়ে গিয়েছিল তার থেকে কিন্তু মে মাসে সোনার দাম অনেকটা কম আছে। আজ পর্যন্ত কিন্তু সোনার দাম কমের দিকে আছে। তো আজকের দিনে সোনা কিনতে গেলে কত খরচ হবে, রূপো কিনতে গেলে কত খরচ হবে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আর যেহেতু প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম যাচাই করে তবেই যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না আর ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এদিকে আজকের দিনে রূপোর এক গ্রামের দাম তিন শতাংশ জিএসটি ছাড়া তিরাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম আটশো উনচল্লিশ টাকা, এক কেজি রূপোর দাম তিরাশি হাজার নশো চৌত্রিশ টাকা। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক এবার চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং আঠেরো ক্যারেটের সোনার দাম। প্রথমেই বলি চব্বিশ ক্যারেটের সোনার দাম। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার দুশো উনত্রিশ টাকা, চব্বিশ ক্যারেটের চার গ্রামের দাম আঠাশ হাজার নশো ষোলো টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম সাতান্ন হাজার আটশো বত্রিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম বাহাত্তর হাজার দুশো নব্বই টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম চুরাশি হাজার তিনশো সতেরো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম কত চলছে চলুন দেখে নেওয়া যাক। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো পঁচাশি টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার পাঁচশো চল্লিশ টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম পঞ্চান্ন হাজার আশি টাকা, দশ গ্রামের দাম আটষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আশি হাজার তিনশো পাঁচ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকে দিনে কেউ যদি বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চান তাহলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার ছশো পাঁচ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার দাম কত চলছে বাজারে। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো তেত্রিশ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার পাঁচশো বত্রিশ টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের আট গ্রামের দাম পঁয়তাল্লিশ হাজার চৌষট্টি টাকা, দশ গ্রামের দাম ছাপ্পান্ন হাজার তিনশো তিরিশ টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক ভরির দাম পঁয়ষট্টি হাজার সাতশো দু টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে এটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই সোনা এবং রূপোর দামে প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।